গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর সবাইকে জানাই আজকে লোকনাথ পুজোর অনেক অনেক শুভেচ্ছা, কারণ আজ 19শে জ্যৈষ্ঠ, তোমরা প্রত্যেকেই জানো। তো আমার ঘরেও ছোট্ট করে পুজো হবে, ছোট্ট করেই। আর সেই ব্লগটা তোমাদের আমি অবশ্যই দেবো, যে পূজা করেছি পুজোর ব্লগ সম্পূর্ণটাই দেবো, কীভাবে কী করেছি না করেছি। কারণ আমি জন্মাষ্টমীটা আমি বড় করে করি, আমি 19শে জ্যৈষ্ঠটা বড় করে করি না। আর তাই ছোটোখাটোভাবে করেছি। আর গলাটা একটু ভালো আছে, একটু ইগনোর করে যেও, কারণ এই এখন না এত বেশি মানে ঠান্ডা জলগুলো খাচ্ছি আমি, যার দরুন গলার প্রবলেমটা হয়ে যাচ্ছে। তো বলো তোমরা কী দেখছো? নাটক দেখতে ভালো লাগছে তোমাদেরকে? কত সুন্দর লাগছে না নাটকগুলো দেখতে? মানে এরা এক্সট্রিম পর্যায়ে নেমে নাটক করছে। আমি কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারের নাম তো নেবই না। হ্যাঁ, আমাকে যারা খারাপ বললো বলুক, আমি বারবার বলেছি, আমাকে কে খারাপ বললো কে ভালো বললো, তাদের ভালো খারাপ বললে আমার দুনিয়া চলে না, আমার জগৎ চলে না। কিন্তু একটা জিনিস দেখো, কমিউনিটি পোস্ট করতে গিয়ে তোমার গলা শুকিয়ে গেছে, বিশাল বড় কমিউনিটি পোস্ট। মানে কমিউনিটি পোস্টটা দেখলে কেউ বলবে না যে ও কমিউনিটি পোস্টটা লিখেছে, যেটা সবাই প্রমাণ করে ওর বুদ্ধি নেই, ও ইনোসেন্ট, ওর মাথায় বুদ্ধি নেই, ও কী করবে না। কতটা বুদ্ধি দিয়ে একটা কমিউনিটি পোস্ট লিখেছে। আর ওই কমিউনিটি পোস্টটাতে বারবারই একটা কথা রিপিট করেছে যে আমি যেটাই বলবো সেটাতেই আমি পাগল। খুব সত্যি কথা বলেছে, কারণ ও যখনই ওর হাজব্যান্ডের পরে কথা বলে তখনই ও হয়ে যায় পাগল, আর যখনই ওর বাবা মার পরে কথা বলে তখন হয়ে যায় ও ভালো মেয়ে। আজকের দিনে দাঁড়িয়ে মেয়েটা যে কথাগুলো বলছে, আমি ওর সাপোর্ট করছি, আমি আবারও বলছি, কিন্তু ঠিকটা তো ঠিক বলবো। ও যে কথাগুলো বলছে এ কথা কিন্তু আমি অনেক আগ থেকেই বলে গেছি, বা আমার সাথে আমি আরও কিছু মানুষকে দেখেছি বলেছে যে একটা ছেলের কাজের জায়গা নষ্ট করে ফেলেছে এরা। এই করতে গিয়ে কি মানে প্রত্যেকের কি এই হিংসাটা জন্মেছে যে ছেলেটা অল্প বয়সে একটু টাকা ইনকাম করে ফেলেছে বলে তার জন্য তোমরা এইভাবে ছেলেটার জীবনটা নষ্ট করলে? ও কিন্তু বলছে যে একটা ছেলে মানুষের কাজ বাজের জায়গাটা বন্ধ করে দিয়েছে। এতদিন বলা হয়েছে দুই ফ্যামিলি থেকেই ভিডিও বন্ধ থাকবে, দুটো পরিবার থেকেই ভিডিও বন্ধ থাকবে। সেখানে দেখা গেল কি ভাইদের পরিবার তো দুজনেই ভিডিও করতো, বন্ধ, ওরা আজ অব্দি আসেনি। ওই দিক থেকে ঈশানী মেয়েটাও আসেনি। এই দিকে এদেরকে বলা হয়েছিল, এরা কন্টিনিউয়াসলি দিয়ে গেছে। আজকের দিনে এসে আমি একটা কন্ট্রোভার্সি ক্রিয়েটারের ভিডিও দেখলাম, সে বলছে, তাকে হয়তো কেউ গিয়ে কোশ্চেন করেছে যে ওরা ভিডিও করছে, ওরা কেন ভিডিও করছে? বলছে এরা তো আর কন্ট্রোভার্সি ভিডিও করছে না, নর্মাল ভিডিও করছে। আচ্ছা, আমি যতদূর জানতাম যে সবাইকে ভিডিও করতেই বারণ করা হয়েছে, ক্যামেরায় মুখটা দেখাতেই বারণ করা হয়েছে। এখানে কাউকে বলেছে বলে তো আমার মনে পড়ে না যে কন্ট্রোভার্সি ভিডিও করবে না, নর্মাল ভিডিও দিতে পারো। তা সেটাই যদি হয় তাহলে ভাইও তো নর্মাল ভিডিওই দিতে পারে, ভাইয়ের মাও তো নর্মাল ভিডিওই দিতে পারে, তাহলে তাদের কেন প্রপার ভিডিও করাটা বন্ধ রইল? আমি না এই প্রশ্নের উত্তরটা চাই। এরা কন্ট্রোভার্সি ভিডিও করতে পারবে না, নর্মাল ভিডিও করতে পারবে। ওরা কন্ট্রোভার্সি ভিডিওগুলো, নর্মাল ভিডিওগুলো ওরা ক্যামেরায় মুখই দেখাতো না, কিন্তু কেন? তাহলে তো আমি 100 বার কেন, আমি 1000 বার চিৎকার করে বলবো যে বিচার এখানে একতরফা করা হয়েছে। আর সবার আগে যেটা বলবো, এটা কোনো ইউটিউব, এটা কোনো বিচার সভা নয় যে সবাই বিচার সভা খুলে নিয়ে বসেছো। যা তা ভাবে নোংরামি করছে, যা তা ভাবে নোংরামি করছে। ওই তো মেয়েটাকে দেখলে কেউ বলবে কারণ ওর কষ্ট আছে, এই আছে, ও দিব্যি নেচে কুদে হেলে দুলে বেরোলো। আবার নতুন একটা মুরগি জোগাড় হলো, যেমনভাবে মুরগি কোনো একদিন আমি হয়েছিলাম, কুন্তল পায়েল হয়েছিল, মধুমিলন হয়েছিল, আগে আরও যারা তাদের নাম আমি নিচ্ছি না, তারা হয়েছিল, মাঝখানে পূর্বাশা হয়েছিল, তারপরে তোমার আর ওই যে ওই যার কাছে গেছিলো বাইরে গেল না ভিডিও করার জন্য, ওর কমিউনিটি পোস্টগুলো দিল, ভুলে গেছি যাই হোক ওই মেয়েটার নাম, ও হলো, এক মাঝখানে আবার খেকি হলো। মানে ওদের একটা করে মুরগি চাই, আবার একটা মুরগি তোমরা দেখতেই পাচ্ছ হচ্ছে, মানে কোনো মুরগি, মানে এখন এর সাথে যখন এরম হলো, এরম আর হবে না, এইরমই থাকবে। এত এমন হবে তাতে একদম শেষ। মানে এদের প্রত্যেকবার একটা করে মুরগি দরকার। কিছুদিন আগে একজন ভিডিওতে এসে বললো আমাদের স্বপ্না যে আমাদের বাড়িতে কেউ আসবে না, আমরা একা থাকছি। ভালো কথা, কোথায় একা? এই তো এদিক ওদিক চষে বেড়াচ্ছে, মানে আলটিমেটলি থোবড়াটা দেখাচ্ছে। চিঙ্কি কী করছে, নিজের অ্যাকাউন্ট থেকে ভিডিও করবে না, দিদির অ্যাকাউন্টে গিয়ে করছে, মেয়ের অ্যাকাউন্টে গিয়ে করছে, নিজের অ্যাকাউন্ট থেকেও করছে। তাহলে এখানে বন্ধটা কি হয়েছে? একজনকে বলতে শুনলাম, বললো যে হ্যাঁ ওদের অ্যাকাউন্টটা ওরা এখন ভিডিও করছে না বলে কন্ট্রোভার্সি বন্ধ থাকছে। তাই কন্ট্রোভার্সি বন্ধ আছে? একতরফে পুরো ভিডিও বন্ধ করে দিয়ে ওইভাবে কন্ট্রোভার্সি বন্ধ করা যায় না, ঠিক আছে? একতরফে পুরো ভিডিও বন্ধ করে দেয় মানে তাদের নামে যারা যা এলিগেশন আনছে তারা চুপ করে বসে বসে সহ্য করছে, ওইভাবে কন্ট্রোভার্সি বন্ধ হয় না। এতদিন এই কন্ট্রোভার্সি ক্রিয়েটারগুলি কন্টিনিউ বলে গেছে এই ঝিমির অ্যাকাউন্ট ভাই ডিলিট করেছে, ঝিমির ইউটিউব অ্যাকাউন্ট ভাই ডিলিট করেছে। আজকে সেটারও প্রমাণ হয়ে গেছে, ভাই ডিলিট করেনি। আজকে এই মেয়েটা বলছে আমি 23,000 টাকা দিয়ে আমার অ্যাকাউন্ট ফিরিয়ে আনতে পেরেছি, এনেছি, কেউ টাকা দেয়নি। ওর কমিউনিটি পোস্টে যেটা লেখা ছিল দেখলাম। তাহলে 23,000 টাকা দিয়ে তোর অ্যাকাউন্ট ফিরিয়ে আনার ক্ষমতা আছে, 23,000 টাকা দিয়ে নিজে ট্রিটমেন্ট করতে পারছিস না নিজের ক্ষমতায়? তাও তো বলতে হবে যে কাউকে ট্রিটমেন্ট করতো না। একটা টাইম এসে ভাই বললো যে প্রত্যেকে বসে চলো আমরা দুটো ফ্যামিলি এক জায়গায় বসে কথা বলি, শুধু আমরা দুটো ফ্যামিলি থাকবো, আদার্স কেউ থাকবে না। সেটা কিন্তু বলেছিল। আজকে আছে দূর দূর অব্দি সেই কথা? কেউ শুনলো ছেলেটার কথা? ওর ওইটুকুনি মাথার বুদ্ধিতে তো ও করেছিল। ছেলেটা বলেছিল ডাক্তার দেখাতে নিয়ে যাবে, আজ আছে ডাক্তার দেখানোর কোনো গল্প? মানে এদের পুরো টপিকটা ঘুরে কেস কামারি ঝামেলা অশান্তি কন্ট্রোভার্সি এর মধ্যে ঢুকে গেল, কিন্তু অরিজিনালি যেটা করা উচিত ছিল সেটা কিন্তু কেউ করলো না। মাঝখান থেকে ছেলেটাদের মুখে মুখ টিপে বন্ধ করে দিয়ে তাদেরকে এক ঘরে করে রাখলো। এই অন্যায় না ভগবানও সহ্য করবে না। উপরে যে ভগবান আছে না, আজ মানে আমি বাবা লোকনাথকে প্রচণ্ড মানি, তো সেখান থেকে বলছি এই যে ছেলেটার সাথে যে এই অন্যায়টা হচ্ছে না, স্বয়ং ভগবানও সহ্য করবে না, স্বয়ং ভগবানও সহ্য করবে না এই জিনিসগুলো। একটা ছেলেকে কি হারে কোণ ঠাসা করে দেওয়া হয়েছে। আজকে ছেলেটার পথ চলাটা, মানে সে ইনকাম করে দুটো পয়সা নিজের ক্ষমতায় কাউকে বেঁচে, সে যদি বলো বেঁচে, হ্যাঁ বেঁচেছিস তো তোরা প্রত্যেকে প্রত্যেককে, ওর বউদের বেঁচেছে, তাও কি নিজে ভিডিও করে বেশ করেছে। তোরা যদি থার্ড পার্সন মানুষ হয়ে সবাই বেচতে পারিস, তাহলে ওর বউকে কেন বেচতে পারে না? ও নিজের ক্ষমতায় ইনকাম করে প্রতি একটা জিনিস ছেলেটা নিজে নিজে করেছে, কারণ টাকা ছেলেটার কোনো লোভ ছিল না। মানে কি বলবে এখানে এদেরকে? না এক জায়গায় বসে মীমাংসার কিছু আছে, না মেয়েটার ট্রিটমেন্টের কিছু আছে, শুধু আছে কি কাওয়াল পার্টির কাওয়াল করা আর কন্ট্রোভার্সি ক্রিয়েটার কয়েকজন। ওফ স্টেম পর্যায়ে, মানে কি বলবো, মেয়েটা কমিউনিটি পোস্ট দিয়েছে, সেইগুলোও মনে হচ্ছে সূচের মতন ফুটেছে। আচ্ছা তোমরা নিজেরাই বলো তো, কোথাও কি তোমরা কেউ দায়ী নও এদের এই সংসারটা? দেখো সবার আগে আমি দোষ দেবো এই মেয়েটাকে, সর্বপ্রথম দোষ এই মেয়েটার, তোমাদের নয়। আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটার যে দিদিরা আছো আমি তাদেরকেও দোষ দিতে পারবো, কারণ তোমাদেরকে কন্ট্রোভার্সি তুলে দিয়েছে তাই তোমরা কন্ট্রোভার্সি করেছো। নাহলে মেয়েটা তার বাবার সাথে ফোনে কথা বলছে, তার শ্বশুরবাড়িতে অশান্তি হচ্ছে, সেই রেকর্ডিং তোমাদের কাছে পৌঁছালো কী করে? এরা তুলে দিয়েছে বলেই পৌঁছেছে।
অবশ্যই, কিন্তু আমার কাছে কথা হচ্ছে তোমরা না এদেরকে ছেড়ে দাও। এখন আবার কেউ বলবে তুমি ছেড়ে দাও, কেন আমি ছাড়বো? আমি তো তাদেরকে নিয়ে কোনো নোংরা কথা বলে কিছু বলছি না, কাউকে এক ঘরে করে দেওয়ার জন্য তো কিছু, আমি এটা বলছি মীমাংসা করো, এক জায়গায় বসে দুটো ফ্যামিলি এক জায়গায় বসে মীমাংসা করো। সেটা তো দূর দূর কি বাত, সেটা বহুত দূর কি বাত মীমাংসার। মেয়েটাকে ডাক্তার অব্দি দেখানো চাই যে ধেই ধেই করে মেয়েটা, তাহলে আজকে মেয়েটা তার বান্ধবীদের সাথে ও সেই মজা করেছি, সেই আনন্দ করেছি, যখন বরের বাড়িতে থেকে রিলস করতে বলা হয়, ভিডিও করতে বলা হয়, তখন কেন করতে চাস না? আমি যতদূর দেখেছি তোর বর তোর ইনকামে 2 টাকা নেয় অব্দি না, উপরন্তু তোর টাকা দিয়ে তোর জিনিস করে দেয় যাতে তুই টাকাটা নষ্ট না করে ফেলিস। সেখান থেকে সেই ছেলেটা যখন ভিডিও করতে বলে, অ্যাকাউন্ট গ্রো করতে বলে, অ্যাকাউন্ট, তখন আমার ক্যামেরা পছন্দ হয় না, আমার ক্যামেরা পছন্দ হয় না, আমি ক্যামেরা পছন্দ করি না। কিন্তু যাদের সাথে মিশিস তারা প্রত্যেকেই তোর ক্যামেরা নিয়ে তোর সাথে মিশছে, ইভেন তুই নিজেও নেচে নেচে ধেই ধেই করতে করতে ক্যামেরা করে যাচ্ছিস। আবার একটা সিম্প্যাথি দেখিয়ে কমিউনিটি পোস্ট দিচ্ছিস। আমি বললাম না, আমি আজও বলবো, কে কে সিম্প্যাথি দেখাচ্ছ আমি জানি না, আমি অ্যাটলিস্ট পারবো না একে সিম্প্যাথি দেখাতে। এর আগে ওই ম্যাডামের, কৃষ্ণনগরের ম্যাডামের কাছে কি বললো, আমি স্যাক্রিফাইস করে দিলাম, আমি ছেড়ে দেবো, আমি ডিভোর্স দিয়ে দেবো। 7 দিন যেতে পারে না, আবার ঘাড়ের উপর উঠে গিয়ে বসলি ছেলেটা। আগে নিজে তোর তো নিজস্ব ডিসিশন নেওয়ারই ক্ষমতা নেই, তুই ডিসিশন কি নিবি? মানে তোর এই, মানে এই মেজাজ, মানে এই ঠিক এই ভুল, এই ঠিক এই ভুলের চক্করে পড়ে ছেলেটার জীবনটা নষ্ট করছিস। আর কত করবি ছেলেটার জীবন নষ্ট, আর কত করবি? আরে ছেলেটা তোর জীবন নষ্ট করেছে মানলাম, তার জন্য ছেলেটার জীবন পুরো তেজপাতা হয়ে গেছে, করে দিয়েছিস তুই তেজপাতা। আর কত করবি? তুই বলছিস আজকে আমি কিছু করতে পারছি না, সব আটকে সব এইটা ওইটা করে ফেলেছে, কেস করেছে, কেস করেছে। তুই যেখানে দেখলি তোর হাজব্যান্ড তোর শ্বশুরবাড়ির লোকের নামে এরা গেছে কালনায় কেস করতে, সেখানে তুই এসে পার্টিসিপেট করলি কি করে? তুই নিজেও তো সেখানে পার্টিসিপেট করলি, মানছি তুই জানিস না কি বিষয় কি কেস হয়েছে, তুই পার্টিসিপেটটা কি করে করলি? কেন সেখানে তাদেরকে আটকালি না যে না আমার শ্বশুরবাড়ির নামে কেউ কিছু বলা যাবে না, কেউ কিছু করতে পারবে না, কেন করলি না? ছি, সংসার সংসার করতে গেছে না নাটক করতে গেছে। যাই হোক ছাড়ো, আমি আবার পরে আসছি তোমাদের এই ভিডিওটা এটুকুনি দিলাম। এই পুজোর ব্লগ নিয়ে আমি আসছি, আজকেই দেবো, দুটো ব্লগ দেবো, এই ব্লগটা এই অবধি থাকুক, পরে আমি ব্লগ দিচ্ছি। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।